মানে ডেটের অভাব নাই। আগামীকাল 13 তারিখ, এটা নাকি কিস ডে। আমি কুত্তার সাথে কিস this. 14 তারিখ বিশ্ব ভালোবাসা দিবস পালন করে। আমি আফসোস আফসোস লাগে, মুসলমানের সন্তান কখনো এই ভালোবাসা দিবস পালন করতে পারে না। কথা কন ঠিক কিনা? এর ইতিহাস তো আপনি জানেন না। 270 খ্রিস্টাব্দ, কত? 270 খ্রিস্টাব্দে ক্লডিয়াস নামক ছিলেন একজন রাজা। এই রাজার ওই দেশে গির্জার একজন পাদ্রী ছিল, তার নাম ছিল ভ্যালেন্টাইন। কি নাম? বিরক্ত হচ্ছেন? ভ্যালেন্টাইন। তো এই ভ্যালেন্টাইন ছিল পাদ্রী, আর রাজা ক্লডিয়াস গোটা রাজ্যে ঘোষণা করে দেওয়া, আজকে থেকে আমার রাজ্যে আর কোনো বিবাহ হবে না। নাউজুবিল্লাহ বলেন। বিবাহ যখন বন্ধ করে দিল, এই বিবাহ বন্ধ থাকাকালীনও এই যে পাদ্রী ভ্যালেন্টাইন, এই পাদ্রী কখনো থেমেছিল না। গোপনে তিনি বিবাহ বন্ধনের জন্য মানুষকে উৎসাহ করত, গোপনে সে বিয়েও পড়ায় দিত। সুবহানাল্লাহ। বিয়ে তো ভালো জিনিস। যেমন বিগত দিনে আমাদের সরকার বাহাদুর যে ছিল আর কি, বিয়ে যত কঠিন করে দিয়েছিল, আমার তো মনে হয় ওই সময় যত বিয়ে হয়েছে বিগত 10 বছরে এত বিয়ে হয় নাই। ঘরে ঘরে বিয়ে। কই জামাই আসুক, জামাইয়ের বাপ মা আসুক, আর আমার মেয়ে থাকবে, আমরা থাকবো, বিয়ে হয়ে গেল, শেষ, কোনো খরচ নাই। 1 কেজি গরু গোশে গোটা বিয়ে সারা। সুবহানাল্লাহ কইতেন না? বিয়েটাকে কঠিন করে আবু জাহেল, ফেরাউনের জাত যারা, আর এটাকে সহজ করে দেয় আল্লাহ নবীর উম্মত যারা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় হঠাৎ একদিন রাজা ক্লডিয়াস শুনতে পাই ওই ভ্যালেন্টাইন এইভাবে গোপনে বিয়ে করাই, ধরে নিয়ে আসো তাকে। ধরে নিয়ে এসে জেলখানায় পোড়া হলো। আর ডেকে বলা হলো, তুমি কি সত্যি বিয়ে পড়াও? কয় যে হ্যাঁ। রাজা ছিল পৌত্তলিক ধর্মের, আর ভ্যালেন্টাইন যে ছিল সে ছিল খ্রিস্ট ধর্মের। কি ধর্মের? খ্রিস্টান ধর্মের। ভ্যালেন্টাইন ডেকে বললেন, রাজা মশাই, আমার ধর্ম আমাকে নিষেধ করে না, আমার ধর্ম আমাকে বলে বিয়ে হলো পুণ্যের কাজ, ভালো কাজ। কিন্তু রাজা মশাই শোনার পরে বললেন, এটা আমি মানব না, যাও তাকে নিয়ে আসো। ভ্যালেন্টাইনকে নিয়ে আসার পরে যেই দিন ফাঁসি দিয়েছিলেন, দুনিয়ার বুক থেকে বিদায় করেছিলেন, ওই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি। কোন দিন? ওই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি। আর ওই দিন যারা ফাঁসি দেওয়া হয়েছিল ওর নাম ছিল ভ্যালেন্টাইন।
এই ঘটনার আর একটা রেওয়াজ পাওয়া যায়, বর্ণনা পাওয়া যায়, সেইটা হলো যেই জেলে তারে রাখা হয়েছিল ওই জেলের যে পাহারাদার তার মেয়ের সাথে সে প্রেম করেছিল, এই জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই যদি হয় ইতিহাস, তাহলে এই ইতিহাস মেনে কোন মুসলমানের সন্তানকে আর প্রেম ভালোবাসার দিবস করতে পারে ভাই? আমাদের ভালোবাসা প্রতিদিন, সুবহানাল্লাহ বলেন। আমি ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসো আমাকে, এসো আমাদের সকলের ভালোবাসা বিলিয়ে দিয়ে দেশটাকে। সুবহানাল্লাহ বলবেন না? এই ভালোবাসা দরকার। কিসের ভ্যালেন্টাইন ডে? আমাদের কোনো ডে লাগে না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমরা বাপকে ভালোবাসি, মাকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, নিজের স্ত্রীকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? এগুলোর বাইরে যে ভালোবাসা, ওটা জাহান্নামীদের ভালোবাসা। ইমরুল কাইসকে আল্লাহ নবী বলেছেন জাহান্নামীদের কবিতা কবি, কারণ তার কবিতার মধ্যে মেয়েদেরকে নিয়ে গান লেখা ছিল, কবিতা লেখা ছিল। এই জন্য আমাদের ভ্যালেন্টাইন ডে প্রতিদিন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। একটা মেয়ে আশ্চর্য হয়ে যায়, একটা মেয়ের শরীরে পোশাক দেওয়ার জন্য একজন বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে, সারাটা জীবন বিলিয়ে দেয়। অথচ 14ই ফেব্রুয়ারি এই বেহায়া দিবসটাতে শত শত হাজার হাজার মেয়েরা তার প্রেমিককে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে সেই পোশাকই খোলে। নাউজুবিল্লাহ বলবো এটা? এটা কোনো মুসলমানের সন্তান মেনে নিতে পারে না, করতেও পারে না। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এবার আসলে ওদিকে যাচ্ছেন, আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই অবস্থায় ঘোষণা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বললেন, ইয়া রাসূল, কাবার চত্বরে যাওয়ার পরে তিনি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। যখন তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, চারিদিক থেকে মানুষের ভিড় জমে গিয়েছে। দুই শ্রেণীর মানুষ এসেছে। কয় শ্রেণী? এক শ্রেণীর মানুষ, কার বাবার বুকের পাটা এত বেশি দেখে আসি, আবু জাহেলের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বিশ্বনবীর কোরআন তেলাওয়াত করে দেখে আসি। তার মানে নিষিদ্ধ জিনিসের পরে মানুষের আকর্ষণ বেশিই থাকে। মিজানুর রহমান আজহারি ভাই যখন দেশ থেকে চলে যায়, তখন তার মাহফিলে কত লোকই ছিল? 5 লাখ, 6 লাখ, সর্বোচ্চ 10 লাখ। আল্লাহর রহমতে ফিরে আসছে। এখন এক একটা মাহফিলে ইতিহাস তৈরি হচ্ছে, মিনিমাম 20 লাখের উপরে মানুষ হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে যত বাধা দেবে তত বাড়তে থাকবে।
এ বাধা দিয়ে কখনো এই পথ ঠেকিয়ে রাখা সম্ভব না। কথা বলেন ঠিক না? এই জন্য বলি, জেলে ভরে জুলুম করে, বলবো রাগ হচ্ছে না তো? এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। কথা কান ঠিক কিনা? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদ রাজ তাকিয়ে আছে, সাইদি সাহেব তাকিয়ে আছে, বসে থাকলে চলবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই অবস্থা যখন হয়ে গেল, মানুষের ভিড় জমে গেছে। আর এক গ্রুপ মানুষ এসেছে কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করছেন, মানুষের ভিড় জমে গেল। ওর মধ্যে থেকে একজন মুনাফিকের বাচ্চা আবু জাহেলকে ফোন দিছে, হ্যালো আবু জাহেল, তুই কোথায়, ঠিক কিনা? কয় যে ঠিক। তখন মোবাইল ছিল। শোনেন, ওই যে বলে না, যখন কইরে ফেলাইছি, আবেগে কইরে ফেলাইছি, বিবেক ছিল না। তো ওইটার তো ইসলামে কোনো দাম নাই। ইসলাম পরিপূর্ণ আবেগ আর বিবেকের মিশ্রণেই হবে ইসলাম। কথা কয় না রে, ঠিক না? ওই পিছনে বাইরে কথা কয় না। আজকে সুন্দর একটা পরিবেশ আছে, জানেন আপনাদের? পরীক্ষা করার সুযোগ সুন্দর, কেউ কথা বলবেন না। যে অঞ্চলে বলবো সেই অঞ্চলে ভাইয়েরা কথা বলবেন, ঠিক আছে? এই যে ডান পাশের ভাইয়েরা, আপনারা একটু বলেন তো আল্লাহু আকবার। আপনি ডান পাশে আছেন, আপনি বললে তো আপনি হারিয়ে যাবেন, আপনি বলেন না। ডান পাশের ভাইরা রেডি? ডান পাশের ওইখান থেকে আপনি ভাইবেন না, আপনারা কম দেয় না বাচ্চা তোলার জন্য। তো ওই বাচ্চা যেটা তাপ পায় ওইটাই বাচ্চা তৈরি হয়। সমস্যা? তাপ তৈরি হলে বাচ্চাও তৈরি হয়। তো মাঝে সাইডে কয়েকটা ডিম পড়ে, ওইটার আর তাপ পরিপূর্ণ পায় না, বাচ্চাও হয় না। তো ওইটা মোটামুটি আপনার এলাকায় ভাইজে খায় নাকি? হ্যাঁ, ওইটা আমার এলাকায় বলে বাওয়া ডিম বা ঘোলা ডিম, নষ্ট ডিম, ঘোলা ডিম না, ঘোলা ডিম। আচ্ছা এটা ঠিক আছে, মিল আছে, ঘোলা ডিম। তো এই ঘোলা ডিমটা আমরা ভাইজেও খাই নাই, কি করি? শুধু ফালাই দিই না তো। আমরা ছোটবেলায় ওটা নিতাম, দূরে গাছ আছে দেখতাম, এইখান থেকে নিয়ে এইভাবে মারতাম, ফাইটে গেলে আমি নাক ধরতাম, সুন্দর সেন্ট। হ্যাঁ শোনেন, এখন এইটা হলো একটা সামিয়ানা। এটা কি? এটা কোরআন।